Welcome everyone, you are watching BIDYA KANAN। আজকের পর্বে ভারতের ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখে নাও, প্রথম প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে। 2 নম্বর প্রশ্ন, জিওমরফোলজিস্টরা মনে করেন যে কোশি নদীর গতিপথের পরিবর্তন ঘটেছে তার ফলে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, কলকাতা বন্দরের পতন। 3 নম্বর প্রশ্ন, পোলাভরম প্রজেক্ট যে নদীর সঙ্গে যুক্ত তা হল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, গোদাবরী। 4 নম্বর প্রশ্নটি আমি এর আগের পর্বেও করিয়েছি, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। প্রশ্নটি বলে দেই, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদীর উৎপত্তি লাভ করেছে, দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং প্রবাহিত হয়েছে ভিন্ন দিকে, পশ্চিম এবং পূর্ব। সেই নদীটি দুটি হলো, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। এই প্রশ্নটি আগের পর্বেও আমি তোমাদের করিয়েছি। এরপরে দেখো 5 নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, শতদ্রু। 6 নম্বর প্রশ্ন, কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, ঝিলাম নদী। 7 নম্বর প্রশ্ন, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, অমরকণ্টক মালভূমি। 8 নম্বর প্রশ্ন, সিন্ধু নদের উৎপত্তিস্থল হল? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, মানস সরোবর। 9 নম্বর প্রশ্ন, কোন ভূমিরূপের মধ্য দিয়ে নর্মদা নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, চ্যুতি দ্বারা গঠিত উপত্যকা। 10 নম্বর প্রশ্ন, গঙ্গা বঙ্গোপসাগরে যে ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, বদ্বীপ। 11 নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধ যে উদ্দেশ্যে নির্মিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, হুগলি নদীতে জলের প্রবাহ বৃদ্ধিতে। 12 নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, শতদ্রু।
13 নম্বর প্রশ্ন, কপিলধারা জলপ্রপাত অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, নর্মদা নদীর ওপর। 14 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর বহুমুখী প্রকল্পের বাঁধ নিম্নলিখিত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, কৃষ্ণা। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল? এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। আগের ক্লাসেও আমি এই কোশ্চেনটি তোমাদের করিয়েছি। এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও। এরপরে দেখো 16 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি আরব সাগরে পতিত হয়নি? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, মহানদী। 17 নম্বর প্রশ্ন, ভারত বাংলাদেশের সঙ্গে জল বন্টন করেছে, এই জল বন্টন হয়েছে? সঠিক উত্তরটি হবে option number B, Farakka barrage. 18 নম্বর প্রশ্ন, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত? সঠিক উত্তরটি অপশন নম্বর বি, কর্ণাটক। কোন নদীর ওপর নাগার্জুন সাগর প্রকল্প অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, কৃষ্ণা নদী, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশে অবস্থিত। দেখো এই কোশ্চেনটি আগেও ছিল। এর পরের প্রশ্ন দেখে নাও, 20 নম্বর, চা চাই জলপ্রপাত অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, মধ্যপ্রদেশে। 21 নম্বর প্রশ্নটি হলো, গৌতমী এবং বশিষ্ঠ হলো প্রধান উপনদী। এই প্রশ্নটিও তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। অর্থাৎ আজকে পর্বে আমরা তিনটি কোশ্চেন হোমওয়ার্ক তোমাদের জন্য রাখলাম। এই প্রশ্নগুলির সঠিক উত্তর তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। এই পর্বে মোট 28টি প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে 25টি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এবং 3টি প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক রাখা হলো। এর পরের প্রশ্ন দেখো, 22 নম্বর প্রশ্ন, সিন্ধু, অরূপ এবং শতদ্রু নিম্নের কোনটির উদাহরণ? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, পূর্ববর্তী নদী। 23 নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে কোটা অবস্থিত?
সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, চম্বল। 24 নম্বর প্রশ্ন, কাবেরী নদীর জলবন্টন নিয়ে নিম্নের কোন দুই রাজ্যের মধ্যে বিবাদ? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, তামিলনাড়ু এবং কর্ণাটক। 25 নম্বর প্রশ্ন, অমরকণ্টক মালভূমি থেকে নর্মদার উৎস। অমরকণ্টক হলো কার শৃঙ্গ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, মৈকাল পাহাড়। 26 নম্বর প্রশ্ন, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী গোদাবরী। গোদাবরীর দৈর্ঘ্য হল, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, 1465 কিমি। 27 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পশ্চিম বাহিনী নদী? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, নর্মদা। আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 28 নম্বর প্রশ্নটি হলো, বিশ্বের উচ্চতম গ্র্যাভিটি বাঁধটি হলো? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ভাকরা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 28টি প্রশ্ন। এই প্রশ্নগুলির মধ্যে 25টি প্রশ্ন আমি তোমাদের করিয়েছি এবং 3টি প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি। তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলির উত্তর কমেন্ট করে জানাবে। এই ক্লাসগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.